এক বনে tuni আর টুনটুন নামে দুটি ছোট্ট পাখি বাস করত। তারা ছিল খুবই গরিব। তারা বন থেকে ফল সংগ্রহ করে সেগুলো নিজে খেত এবং বাজারে বিক্রি করে নিজেদের জীবন চালাতো। এভাবেই তাদের জীবন চলতে লাগলো। হঠাৎ একদিন tuni বন থেকে ফল সংগ্রহ করে বাড়ি ফিরল। তখন সে দেখতে পেল তার ঝুড়ির মধ্যে একটি বেগুনি রঙের আপেল।
এই আপেলটি তো অন্য আপেলের তুলনায় অনেক চমৎকার দেখতে। এই আপেলটি মনে হয় অনেক সুস্বাদু হবে। আমি এই আপেলটি বিক্রি করব না, এটা আমি আমার মেয়ে টুনটুনকে দেব।
এই বলে সে তার মেয়েকে ডাকতে শুরু করলো।
টুনটুন, টুনটুন, কোথায় মা? জি আম্মু, এই তো আমি। দেখ মা, আমি তোর জন্য কি সুন্দর একটি আপেল নিয়ে এসেছি। ওমা, এটা তো সত্যিই খুব সুন্দর, মনে হয় খেতে অনেক মজা হবে। আমি এক্ষুনি খাবো।
এই বলে টুনটুন যখনই আপেলের ঠোকর মারল তখনই সেখান থেকে একটি পরী বের হয়ে আসলো। tuni আর টুনটুন অনেক ভয় পেয়ে গেল। তখনই পরী বলে উঠল,
তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। তোমাদের অনেক ধন্যবাদ। আমি অনেক দিন এই আপেলের মধ্যে বন্দী হয়ে আছি, তোমরা আমাকে মুক্ত করে দিয়েছো। বলো তোমরা কি চাও, আমি তোমাদের সব ইচ্ছা পূরণ করব।
tuni আর টুনটুন ভয়ে বলতে লাগলো,
না না, আমাদের কিচ্ছু প্রয়োজন নেই, আপনি চলে যান।
পরী হেসে বলল,
ভয় পেও না, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতিই করব না। মনে হচ্ছে তোমরা অনেক সৎ, আর তোমরা তো গরিবও, তাই আমি তোমাদেরকে একটি উপহার দিতে চাই।
এই বলে পরী তার জাদু ছড়ি ঘুরিয়ে তাদেরকে একটি নীল পাত্র আর একটি লাল পাত্র উপহার দিল এবং বলল,
এই যে দেখছো নীল পাত্র, এই পাত্র থেকে তোমরা অনেক সুস্বাদু ফল পাবে, যা তোমরা নিজেরা খেতে পারবে এবং বাজারে বিক্রি করতে পারবে। তবে এর জন্য তোমাদেরকে এই মন্ত্রটি বলতে হবে, ইকির মিকির চিকির চা, ফল তো এক্ষুনি বের হয়ে যা।
যখনই তোমরা এই মন্ত্রটা বলবে তখনই তোমরা অনেক অনেক ফল পাবে। এবং এই যে দেখছো লাল পাত্র, এই পাত্রের মধ্যে একটি সাপ রয়েছে। যখনই তোমরা কোনো বিপদে পড়বে তখনই এই সাপটি তোমাদেরকে রক্ষা করবে এবং তোমাদের শত্রুদের মোকাবেলা করবে।
এই কথাগুলো শুনে টুনি পরীকে ধন্যবাদ জানালো।
ধন্যবাদ পরী।
এরপর পরী অদৃশ্য হয়ে গেল। এরপর টুনি ওই পাত্র থেকে ফল বের করতে লাগলো।
ইকের মিকের চিকিৎসা, ফল তুই এক্ষুনি বের হয়ে যা।
এভাবে তারা পাত্রটি থেকে ফল বের করে নিজেরা খেত এবং বাজারে বিক্রি করার জন্য নিয়ে যেত। এভাবে তাদের দিন চলতে লাগলো। কিন্তু তাদের এই সুখের দিন খুব বেশি দিন আর রইল না। তাদের এই সুখের ওপর চোখ পড়ল কালু কাকের। সে ভাবতে লাগলো,
টুনিরা এত মিষ্টি মিষ্টি ফল কোথা থেকে পায়? এই বনের ফল তো এত মিষ্টি হয় না। আমার মনে হয় তারা অন্য কোথাও থেকে এই ফল নিয়ে আসে। আজ থেকে আমি তাদেরকে পাহারা দেব।
এই বলে কালু কাক তাদেরকে পাহারা দিতে লাগলো। যখন টুনিরা ওই নীল পাত্র থেকে ফল বের করছিল তখন কালু কাক তাদের ঘরের পিছনে দাঁড়িয়েছিল। কালু কাক দেখল টুনি মন্ত্র বলে নীল হাঁড়ি থেকে ফল বের করছে। সে ভাবতে লাগলো,
এটাও কি সম্ভব? আমি কি ঠিক দেখলাম? যে করেই হোক আমাকে এই পাত্রটি চুরি করে নিয়ে যেতে হবে।
এই কথা ভেবে সে চলে গেল। যখন রাত হলো তখন কালু কাক আবার ফিরে আসলো এবং সে পাত্রটি চুরি করতে চাইল। যখনই কালু কাক টুনিদের ঘরে প্রবেশ করলো তখনই সাপটি বের হয়ে আসলো। কালু কাক যখনই পাত্র ধরল তখনই সাপটি তাকে দিল এক ছোবল। অমনি কালু কাক গেল মরে এবং সাপটি অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে টুনটুন ঘুম থেকে ওঠার পর কালু কাককে দেখতে পেল এবং সে বলতে লাগলো,
মা মা উঠো, দেখো আমাদের ঘরের ভিতরে কে যেন পড়ে আছে।
তখনই টুনি হুড়মুড়িয়ে উঠে বলল,
কি হলো রে মা, এত সকাল সকাল এত চেঁচামেচি কেন করছিস? দেখো দেখো কে যেন আমাদের বাসার মধ্যে পড়ে আছে।
তখন টুনি কালু কাককে দেখতে পেল। তখন বলল,
এ তো কালো কাক, এ আমাদের এখানে কি করছে? মনে হচ্ছে এ আমাদের জাদু হাঁড়িটি চুরি করতে এসেছে। আর তখনই জাদু সাপটি এসে ওকে কামড় দিয়েছে। মনে হয় এ আমাদের জাদু হাঁড়িটি চুরি করতে এসেছে। আর তখনই লাল হাঁড়ি থেকে সাপ বের হয়ে এসে তাকে মেরে ফেলেছে। ঠিকই হয়েছে, যেমন কর্ম করেছে তেমনই ফল ভোগ করছে। এরপর
টুনিদের আর কোনো সমস্যা হয়নি। তারা আবারও সে জাদু হাঁড়ি থেকে ফল বের করে তারা খেত এবং বাজারে বিক্রি করত। এভাবেই টুনিদের জীবন আরামে কেটে যেতে লাগল।